পাঁচ ম্যাচের টি-20 সিরিজের জন্য নেপাল সফরে গিয়েছে ওয়েস্ট ইন্ডিজ এ দল। টেস্ট স্ট্যাটাস পাওয়া কোনো দলের প্রথম নেপাল সফরের ঘটনা এটি। তবে ক্যারিবিয়ানদের ঐতিহাসিক এই সফরের শুরুটা খুব একটা ভালো হয়নি। অবকাঠামোগত নানা সমস্যা ফুটে উঠেছে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা নেপালে পা রাখার পরপরই। নামে এ দল হলেও বাস্তবে ওয়েস্ট ইন্ডিজের দলটি তারকায় ঠাসা। অধিনায়ক রোস্টন চেজের সাথে আন্দ্রে ফ্লেচার, জনসন চার্লস সহ এক গাদা আন্তর্জাতিক ক্রিকেটের অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটারকে নেপাল সফরে পাঠিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। আসন্ন টি-20 বিশ্বকাপের ভাবনা থেকেই হয়তো ক্রিকেটারদের কিছুটা চেখে দেখার ভাবনা। তবে নেপাল গিয়ে স্বস্তিতে দম ফেলতে পারছেন না চেজরা। বিমানবন্দরে নামার পর থেকে নানা ধরনের ভোগান্তি পিছু নিয়েছে তাদের। ২৫ এপ্রিল নেপালের রাজধানী কাঠমান্ডুতে পৌঁছায় ওয়েস্ট ইন্ডিজ এ দল। বিমানবন্দরে তাদের স্বাগত জানানোর জন্য নেপাল ক্রিকেট বোর্ডের কোনো কর্মকর্তা উপস্থিত ছিলেন না। তাছাড়া ক্রিকেটারদের জিনিসপত্র বোঝাই করা ব্যাগগুলো বেল্ট থেকে গাড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য বিশেষ কোনো ব্যবস্থা রাখা হয়নি। ফলে ক্রিকেটাররা নিজেদের ব্যাগ নিজেরাই টেনে টেনে নিয়ে গেছেন বিমানবন্দরের বাইরে। এখানে শেষ হয়নি ভোগান্তি। বিমানবন্দর থেকে ক্রিকেটারদের হোটেল নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করেছে খুবই সাধারণ মানের একটি বাসের, যেখানে গাদাগাদি করে ক্রিকেটার, কোচিং স্টাফ সহ সবাইকে উঠতে হয়েছে। তবে নিজেরা বাসে উঠতে পারলেও নিজেদের ব্যাগপত্র এবং সরঞ্জামাদি বাসে তুলতে পারেননি ক্রিকেটাররা। সেসবের জন্য আলাদা একটি ট্রাক রাখা হয়। সেই ট্রাকে ক্রিকেটাররা নিজেরাই তুলেছেন তাদের ব্যাগপত্র। ঐতিহাসিক নেপাল সফরের শুরুতেই এমন গলদে বেজায় চটেছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড। নিজেদের ক্ষোভের কথা স্বাগতিক দেশ নেপালের ক্রিকেট বোর্ডকে জানিয়েছে তারা। এছাড়া ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসির কাছেও নালিশ গেছে। ক্রিকেটের উদীয়মান একটি শক্তি নেপাল। নিজেদের ক্রিকেটের উন্নতির স্বার্থে শীর্ষ দেশগুলোর বিপক্ষে খেলার সুযোগের আবেদন জানিয়েছিল নেপাল ক্রিকেট বোর্ড। পরে প্রথম টেস্ট খেলুড়ে দেশ হিসেবে নেপাল সফরে গেল ক্যারিবিয়ানদের এ দল। তবে তাদের সাথে নেপালের এমন অব্যবস্থাপনা বেশ বাজে একটি দৃষ্টান্ত সৃষ্টি করল। ভবিষ্যতে অন্য কোনো দল নেপালে নিজেদের দল পাঠাতে নিশ্চিতভাবে একাধিকবার ভাববে, আদৌ পাঠাবে কিনা কে জানে। ২৭ এপ্রিল নেপাল জাতীয় দলের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে ওয়েস্ট ইন্ডিজ এ দল। Hossain Arman, BDCricTime.